বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই দুনিয়ায় এত কাজ, টাকা আর ইচ্ছায় ডুবে আছি যে ভুলেই যাই একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান এক্স পয়েন্ট টু। একবার ভাবুন, যে কবরের মধ্যে আমাদের রাখা হবে সেখানে না আলো থাকবে, না কোন বন্ধু, না কোন সহায়, শুধু আমাদের আমল, ভালো অথবা মন্দ। যদি আমাদের আমল ভালো হয়, কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আর যদি মন্দ হয় তবে জাহান্নামের একটি গর্ত। আজ আমরা নামাজ ছেড়ে দেই, গুনাহ করি আর ভাবি এখন তো অনেক সময় আছে, কিন্তু মৃত্যু বয়স দেখে আসে না।
ভাবুন তো, কবরের ভিতরে যাওয়ার পর না থাকবে কোনো বন্ধু, না বাড়ি, না ধন সম্পদ, থাকবে শুধু আমাদের আমল। আজ যে চোখগুলো হাসছে, কাল কাঁদতেও পারে। যে হৃদয় আজ বেপরোয়া, কাল কাঁপতে পারে। আল্লাহ আমাদের কাছ থেকে শুধু তওবা আর সৎ কাজ চাচ্ছেন। আসুন, দেরি হওয়ার আগে আমাদের হৃদয়কে কুরআন ও সুন্নাহর আলো দিয়ে জাগিয়ে।
দুনিয়ার এই রঙিন খেলায় আমরা ভুলে যাই আমাদের আসল গন্তব্য কোথায়। প্রতিদিন, প্রতি মুহূর্তে মৃত্যু আমাদের দিকে এগিয়ে আসছে, কিন্তু আমরা আমাদের হৃদয় থেকে আল্লাহর জিকির দূরে সরিয়ে দিচ্ছি।